বাংলাদেশের শীর্ষ ৮ ধনী ব্যক্তি, যাদের সম্পদের পাহাড় সম্পর্কে জানলে আঁতকে উঠবেন আপনিও। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের শীর্ষ ৮ ধনী ব্যক্তি সম্পর্কে। ৮ নম্বর অবস্থানে আছে ইকবাল আহমেদ। ইকবাল আহমেদের জন্ম ৪ আগস্ট ১৯৫৬ সাল। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ উদ্যোক্তা। তিনি চিংড়ি আমদানি করে তার ভাগ্য তৈরি করেছিলেন। তার দুটি কোম্পানি সিমার্ক এবং ইপকো। তিনি জাহাজ চলাচল, হোটেল এবং রিয়েল এস্টেট উন্নয়ন, আতিথেয়তা এবং খাদ্যের ক্ষেত্রে ব্যাপক সাফল্য অর্জন করেন। তার সাফল্য তাকে যুক্তরাজ্যের অন্যতম ধনী ব্যক্তিতে পরিণত করেছে। তিনি সানডে টাইমসের ধনী তালিকায় স্থান পাওয়া সর্বোচ্চ স্থানপ্রাপ্ত ব্রিটিশ বাংলাদেশিও। তিনি প্রায় ৮৮ মিলিয়ন মার্কিন ডলারের মালিক। ৭ নম্বর অবস্থানে আছে রাগিব আলী। তিনি চা উৎপাদন ব্যবসায়ী সফল একজন ব্যবসায়ী। তিনি সাউথ ইস্ট ব্যাংকের চেয়ারম্যান। তার সম্পদের পরিমাণ প্রায় ৩০০ মিলিয়ন ডলার। ৬ নম্বর অবস্থানে আছে গিয়াসউদ্দিন আল মামুন। ঠিকাদারি, রিয়েল এস্টেট, হোটেল ও নৌ পরিবহন ব্যবসা রয়েছে তার। তিনি প্রায় ৪০০ মিলিয়ন ইউএস ডলারের মালিক। ৫ নম্বর অবস্থানে আছে আজম জে চৌধুরী। তিনি ইস্ট কোস্ট গ্রুপের মালিক, প্রাইম ব্যাংকের চেয়ারম্যান এবং মোবিল যমুনা লুব্রিকেন্টের সোল এজেন্ট। আজম জে চৌধুরীর পুরো নাম আজম জাহাঙ্গীর চৌধুরী। তার জন্ম মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার হোসেনপুর গ্রামে। মধ্যবিত্ত পরিবারে জন্ম নেয়া আজম বর্তমানে প্রায় ৪১০ মিলিয়ন ডলারের মালিক। ৪ নম্বর অবস্থানে আছেন এম এ হাশেম। পার্টেক্স গ্রুপ ও ইউসিবিএল ব্যাংকের চেয়ারম্যান তিনি। তিনি প্রায় ৫০০ মিলিয়ন ডলারের মালিক। পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান ও সাবেক এই মন্ত্রী ঢাকায় ২৫০ কোটি টাকা খরচ করে নিজের বাড়ি বানিয়েছিলেন। নকশা এবং প্রকৌশলী সবাই এসেছিলেন ফ্রান্স থেকে। তিনি পার্টেক্স গ্রুপ ও সিটি এবং ইউনাইটেড কমার্শিয়াল এই দুইটি বেসরকারি ব্যাংকের মালিক। ৩ নম্বর অবস্থানে আছেন আহমেদ আকবর সোবহান। আহমেদ আকবর সোবহান বাংলাদেশের একজন অন্যতম ধনী ব্যক্তি। তার জন্ম ১৫ই ফেব্রুয়ারি ১৯৫২ সালে। তিনি প্রায় ৬০০ মিলিয়ন ডলারের মালিক। বাজার মূল্য এবং আর্থিক প্রবৃদ্ধি হিসেবে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপের মালিক ও শিল্পোদ্যোক্তা। বাজারের মূল্য এবং আর্থিক প্রবৃদ্ধি হিসেবে বিচক্ষণ এবং দূরদৃষ্টি সম্পন্ন এই ব্যবসায়ী বাংলাদেশের শিল্প ও বাণিজ্য খাতকে সুসংহত করতে বসুন্ধরা গ্রুপ প্রতিষ্ঠা করেন। আবাসন দিয়ে শুরু হলেও দিনে দিনে বসুন্ধরা গ্রুপের ব্যবসায় সম্প্রসারিত হয়েছে সিমেন্ট, কাগজ, ইস্পাত পণ্য, এলপি গ্যাস, বাণিজ্যিক কমপ্লেক্স নির্মাণ সহ জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন খাতে। দেশের শীর্ষস্থানীয় চারটি মিডিয়া হাউস যেমন দৈনিক কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, ডেইলি সান এবং বাংলা নিউজ এই গ্রুপের মালিকানাধীন। ২ নম্বর অবস্থানে আছেন সালমান এফ রহমান।
সালমান এফ রহমান হচ্ছেন বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতা মালিক। তিনি প্রায় 600 মিলিয়ন ডলারের মালিক। তিনি আইএফআইসি ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান ও উদ্যোক্তা পরিচালক। আজকের ভিডিওর 1 নম্বর অবস্থানে যিনি আছেন তিনি হচ্ছেন মুসা বিন শমসের। বর্তমান বাংলাদেশের শীর্ষ ধনী মুসা বিন সামসের, তবে প্রিন্স মুসা নামেই তিনি সমাধিক পরিচিত। বাংলাদেশের ফরিদপুর জেলার সন্তান মুসা এখনও অনেকের কাছেই রহস্যময় পুরুষ। তাকে বাংলাদেশের জনশক্তি রূপান্বিত বাণিজ্যের অগ্রদূত বলা হয়। তিনি ড্যাটকো গ্রুপের মালিক। ফোর্বসের তথ্য অনুযায়ী মুসা বিন শামসেরের মোট অর্থের পরিমাণ 12 বিলিয়ন মার্কিন ডলার, যা প্রায় বাংলা টাকায় 95,000 কোটি টাকা। এর মধ্যে 7 বিলিয়ন ডলার আইনি জটিলতায় আটকে আছে সুইস ব্যাংকে। বেশভূষা ও অঙ্গসজ্জায় মুসা ব্যবহার করেন 16 ক্যারেটের একটি রুবি, যার দাম 10 লাখ ডলার। $50,000 দামের একটি চুন্নিও পরেন তিনি। এছাড়াও পরেন $50,000 মূল্যের একটি হীরা ও $1 লাখ মূল্যের একটি পান্না। নিত্যদিনে চলাফেরা অথবা বিশেষ কোনো অনুষ্ঠানে তিনি 70 লাখ ডলারের বেশি মূল্যের গহনা অলংকার পরেন। তার পরনের কয়েকটি স্যুট স্বর্ণখচিত। তাকে কখনো এক স্যুট পরিহিত অবস্থায় দুবার দেখা যায় না। প্রতিটি স্যুটের মূল্য 5 থেকে 6 হাজার পাউন্ড। তিনি প্রতিদিন গোসল করেন গোলাপ পানিতে, আর বাংলাদেশি পানি তিনি পান করেন না। বিদেশ থেকে আমদানি করা পানি তিনি পান করেন।